এটা রানিং পাল্লা করা কবুতর, রানিং। একটা ফল্টের কারণে কবুতরটা ওই যে সেল করে দিল আমার কাছে এক ভাই, আমার এক ভাই বারাদার, ঠিক আছে। সেটা হচ্ছে ও আইসা বিল্ডিংয়ে বসে, এই ওর সমস্যা। আর যে আগে টাকা কনফার্ম করে আমি তাকেই কবুতরগুলো দিই, ঠিক আছে। ওই সম্পর্কের খাতির অনেক করছি অনেকের সাথে, অনেকের অনেক আর কি সম্মান রাখছি, সম্মান রেখে দেখি নিজেরই লস, নিজের বাস। তো এই আর কি এখন সিস্টেম একটাই, খাতির আপনার সাথে আমার আছে, ভালো ভালোবাসার সম্পর্ক সব আছে, কিন্তু কথা একটাই আমার, আপনি আগে টাকা কনফার্ম করলে আপনি কবুতর পাবেন, আর যদি না করেন সেক্ষেত্রে যে করবে তা সে পাবে। কোনো কবুতরে যদি ডিম বাচ্চা প্রবলেম হয় সেক্ষেত্রে আমি আসি, কোনো সমস্যা নেই, কারণ আমি একদিন দুদিনের লেগে না, আল্লাহ যদি বাচ্চা সবসময়ের জন্য এ পর্যন্ত আসি। এই এই ব্লেম কেউ দিতে পারেনি আজ পর্যন্ত, আর দিতে পারবেও না ইনশাআল্লাহ। আগামী যে টুর্নামেন্ট, আপনারা জানেন যে আগামী যে টুর্নামেন্ট আসতেছে কালারিংয়ে আমাদের উনত্রিশ তারিখে, যারা যারা পার্টিসিপেট করতে চাচ্ছেন আমার কাছের দূরের যারা যারাই হন দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, কেননা খুব সময় একটা বেশি নাই। হ্যাঁ, আমরা বলে দিছিলাম কোন রোডটা, ধোরের রোড, আমি আবারও বলতেছি ধোরের রোড, বেরিবাদের রোডটা। তো thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে সাপ্তাহিক শনিবার, জানেন শনিবার আমরা সেল পোস্ট দিই। গত সপ্তাহে দেই নাই, অনেকে নক দিয়েছিলেন ভাই কি আছে সেল পোস্টে। আমার পিছনে অনেকগুলো কবুতর দেখতেছেন, আজকে এখান থেকে দেখাবো। আগে আমি গিয়াসুলি একটা মাদি দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা মাদি কবুতর গিয়াসুলি, গতকালকে রাতে সে ডিম দিছে কবুতরটা, ঠিক আছে। গিয়াসুলি মাদি, খুবই সুন্দর কালারের কবুতরটা, কোয়ালিটি অনেক সুন্দর, ছোট ঠোঁট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা সিঙ্গেল কবুতর আজকে এখানে মাদি কবুতর অনেক বেশি আছে, দেখাবো এক এক করে আপনাদের সবাইকে ইনশাআল্লাহ। আপনারা জাস্ট দেখেন মাদিটা দেখছেন গিয়াসুল্লি, একটা পুরানা প্যাটার্নের গিয়াসুল্লি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির একটা কবুতর, কোনো ফাটা ফুটা নাই, ফ্রেশ আছে সব দিকে কবুতরটা। চারিটাও সুন্দর আছে কবুতরটার, চারিও ফ্রেশ, পাও লাল, ঠিক আছে। যদি কারো ভালো লাগে কালেকশন করতে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তো আমরা এই যে খাতার মধ্যে যেসব কবুতরগুলো দেখতেছেন এগুলো এখন দেখাবো এখান থেকে এক এক করে। আপনারা জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের এই ভিডিওতে আমি যেসব কবুতরগুলো দেখাবো, এখানে একটু বৎসরদের কবুতর বেশি। এর কারণ হইতেছে অনেকে কমের মধ্যে ভালো কবুতর চান আর কি, মোটামুটি ছাড়াছাড়ি করার জন্য, এগুলোই দেখাবো। প্রথমে একটা পেয়ার দেখাবো, এই যে নর, দেখেন এটা নর, বক বক কালার কবুতর প্রচুর আছিল, প্রচুর অনেক কবুতর ছিল, অনেক কবুতর এখন আবার সেল হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার, একেবারে রিজনেবল প্রাইসে এই কবুতরগুলো সেল হবে। যদি কারো লাগে, যারা অল্প বাজেটে কবুতর খুঁজেন, বিশেষ করে স্টুডেন্ট আছেন যারা, যেমন আজকেও একজন নিয়ে গেছে স্টুডেন্ট, একবারে রিজনেবল প্রাইস থেকে আমার কাছে কবুতর। এই জোড়াটা যদি নিতে চান যোগাযোগ করেন। দেখতেই পারতেছেন পুরোপুরি রানিং এক পেয়ার কবুতর, হয়তোবা সপ্তাহ দশ দিনের মধ্যে ডিম বাচ্চা আর কি ডিম টিম দিয়ে দিবে কবুতরগুলা, আপনারা দেখতেই পারতেছেন। আর এটা এর মধ্যে তো Miraj Pigeon সবসময় আপনাদের বলেই থাকে যে ডিম বাচ্চা যদি কোনো কবুতর ডিস্টার্ব করে সেক্ষেত্রে আমি তো আপনাদের ওইটার জন্য আর কি হেল্প করার জন্য আসি, এটা নিয়ে নো টেনশন টো ফুর্তি। ঠিক আছে, আমরা নেক্সট কবুতরগুলো দেখাই। এটা ছিল পেয়ারিং নাম্বার ওয়ান। এখন একটা জোড়া কবুতর দেখাবো। কবুতরগুলো সুন্দর, হ্যাঁ ভালো কবুতর, এই দেখেন কোয়ালিটি ফুল কবুতর। ওর একটা চোখে একটু ফুল পড়ছে, অত একটা বোঝা যায় না, আমি না বইলা দিলে অনেকে বুঝবেনও না, ঠিক আছে? কিন্তু এটা নিয়ে কোনো সমস্যা নেই, ও দেখতে পারে পারফেক্ট, কোনো ঝামেলা নাই। দুইটা মাদি আছে, আমি দেখাই দিই এখানে। এ হচ্ছে এটার সাথেরটা, এই দেখেন এটার সাথে এটা পেয়ার, দেখতেই পারতেছেন। হ্যাঁ, কেমন লাগলো জোড়াটা অবশ্যই জানাবেন। রূপে গুণে জটিল কবুতর, ঠিক আছে? পেয়ারিং এর মধ্যে নরগুলো যদি পাগলা না থাকে তাহলে পেয়ারিংগুলো সুন্দর লাগে না সচরাচর। কেমন লাগলো জোড়াটা অবশ্যই জানাবেন। হ্যাঁ, এগুলো মোটামুটি প্রাইজের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যেহেতু আমার কবুতর অনেক, হ্যাঁ কম দামের মধ্যে কবুতর সেল করি, এই কারণে কবুতর থাকে না। আর সবসময় আমরা সবসময় সেল পোস্টের ভিডিও নিয়ে আসিও না, হ্যাঁ একেবারে সামান্য কবুতরের ভিডিও থাকে, এই আর কি। কেমন লাগলো পেয়ারটা অবশ্যই জানাবেন। উপযোগী কথাবার্তা কয়ে কোনোদিনই কবুতর বিক্রি করি নাই আর করবো না, কারণ এখন যুগটা খুব খারাপ, আপনারা জানেন যে চারিদিকে কন্ট্রোভার্সি যুগ, মানুষ মানুষের ভুল রেও নিয়ে মজা নেয়, মানুষ মাত্রই ভুল হইতেই পারে। তো তারপর অনেক মানুষও আছে আর কি বেশি বেশি বলে কবুতর বিক্রি করার জন্য। এই যে কবুতরগুলা কাজ করা কবুতরগুলা, এর ভাই, এর আগে আমি দুইটা তিনটা ভাই বিক্রি করছি, এখনও এর ফ্যামিলি আমার কাছে আছে, আমি দেখাইতাছি। এগুলা সুপার কবুতর, যার কাছ থেকে নিছি তার বাসার খুব আর কি ভালো কবুতর, ঠিক আছে, অনেক ভালো কবুতর এই কবুতর। এই কবুতরগুলা তার বাসা অনেক ভালো কবুতর, এই কাজ করা কবুতরগুলা, ঠিক আছে। এই দেখেন এটার সাথে মাদি যে এটা দিলাম, এটার সাথে মাদি এটা, আপনারা দেখেন কবুতরগুলা। এটা পেয়ারিং নাম্বার থ্রি, এর আগে দুইটা পেয়ার গেছে আপনারা দেখছেন। হ্যাঁ, প্রত্যেকটা পেয়ার ভাই পুরো রানিং কবুতর, কারণ এগুলো জোড়া নেয় না অনেক দিন, সিঙ্গেল সিঙ্গেল ছিল কবুতরগুলা। হ্যাঁ, দিলে জোড়া নিয়ে নিবো এক কথা কি, জোড়া খুঁজতেছে কবুতরগুলা, এই আর কি, অনেক দিন রিল্যাক্স। তো এই এই কবুতরগুলো রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো, কেননা এখন কথা থাকে অনেকের যে রিজনেবল প্রাইস কেমন দাম, ধরেন পনেরোশো, দুই হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে জোড়া এখানে সর্বোচ্চ, এটা আমি বলে দিলাম, ঠিক আছে? আপনারা কবুতর লাগলে আমার কাছে আর কি বিস্তারিত আলাপ আলোচনা করার জন্য যোগাযোগ করবেন। এই এই নাম্বারেই আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। এই আর কি আমরা নেক্সট কবুতরগুলো দেখাই। এটা ছিল তিন নাম্বার পেয়ার। এই যে একটা কবুতর দেখাবো, এই কবুতরটার উড়ার জন্য বেস্ট, যারা আর কি কালেকশন করতে চান, ভালো ফ্লায়ার কবুতর এটা, ঠিক আছে? উড়ার জন্য বেস্ট কোয়ালিটির একটা কবুতর। এটা কবুতরটা হচ্ছে আপনার, যাও, এটা কবুতরটা হচ্ছে আপনার একটা বেস্ট কোয়ালিটির কবুতর উড়ার জন্য, ঠিক আছে? একটা নর কবুতর। এটা ডাক অনেকে দেখতে শিখতে পারেন, আমি একটু ডাকটা দেখাই দিই। একটা মাদি ছেড়া, এদিকে আসো, একটা মাদি আসো। এই যে দেখেন একটা মাদি ছাড়ি, এটার সাথে এটার সাথে এটা পেয়ার না কিন্তু, নটটা সিঙ্গেল। হ্যাঁ, কবুতরটা খুব ভালো আছে, খুবই কোয়ালিটি ফুল কবুতর। অনেক ভাইরা কবুতর খুঁজেন এইসব স্টাইলের কবুতর, আমরা যোগাযোগ করেন। এখন আছে দেখেন, আসলে সব পরিবেশে সবসময় সব কবুতর ডাকে না, কিন্তু ওর ডাক ওর ব্যবহারে বোঝা যাইতেছে, ঠিক আছে? দেখেন আমি তারপর একটু চেষ্টা করি দেখি ডাকে কিনা।
আর নাহলে কালো মাদিটা দে, ওই কালো মাদিটা
হুম, কালামাদি দিমু, কালামাদি দিলে রাখবো, কালারে কালারে মিললে কবুতর ডাকে।
ডাকতে পারে।
দেখেন,
হ্যাঁ, কালার আবার মসজিদ আছে তো।
আয় আয়,
হ্যাঁ, এই যে ডাকবো।
হুম বাবারে।
হুম,
তো মাদি চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে দেওয়ার পরে পাগলা ছিঁড়ে গেছে, ঠিক আছে? আর কি ওর কালারের সাথে মিলছে তো, এটাই মাদিতে আগের সাথে নরের সাথে দেখাইলাম। এই নটটা সিঙ্গেল। হ্যাঁ দেখেন প্রত্যেকটা কবুতরই ভাই যেটা বলে দিব এটাই, হয়তো বা উনিশ থেকে বিশ সর্বোচ্চ, এর থেকে বেশি না। এই যে পাল্লা খাই, যে এই যে এই যে কালোটা, আজকে পাল্লা দিছিলাম কবুতর, কালো কবুতরটা আসছে আর কি, আর আরো কয়েকটা আসছে, ওই উঠতেছে, ওখানে ঢুকাই দেবো কবুতর। হ্যাঁ আমার ভালো ডিস্টার্ব। একটা মাদি দেখাবো। আসলে ভাই এখন কবুতর বেচার জন্য মানুষ অনেক অনেক কথা বলে, অনেক ধরনের আর কি নাম আইছে কবুতর জগতে, কিন্তু আমি একটা মাদি দেখাই। দেখেন এই কবুতরটা, হ্যাঁ এই যে কবুতরটা একটা তোতা কবুতরের আর কি বাচ্চা, এর বাবা তোতা মা তোতা, ঠিক আছে? এই কবুতরটা কিন্তু ওর ওর নসলটা যে যে বুঝার সে বুঝবো ঠিকই, কিন্তু এই কবুতরটা আর কি দেখেন এই যে একটু পশম মিস্টেক আছে কবুতরটার, দেখেন এটা একটা তোতা জাতের কবুতরের বাচ্চাই, কিন্তু এটা আমি তোতা বলতেছি না, এর কারণ হইতেছে এটা তোতার মতো আর কি কোনো ইয়ে আসে নাই, কিন্তু আশা করি এটা ফেটাইলে হয়তো আসলে আসতে পারে, সেটা নিশ্চয়তা নাই কোনো। হ্যাঁ সেটার কোনো নিশ্চয়তা নাই। এই যে নর দেখেন, ওই যে কাজ করা কবুতর দেখাইলাম, বললাম যে অনেক ভালো ভালো রেজাল্ট করা কবুতর, এই যে ওর ওর জেনারেশন সেম, ওইটার ওইটার ভাই এটা, ঠিক আছে? আগে যে নটটা দেখাইছিলাম এর ভাই এটা। এই দেখেন কাজ করা এই কবুতরগুলো খুবই ভালো কবুতর। হ্যাঁ আর কি যারা কমের মধ্যে আর কি বাজেট, এই কবুতরগুলো কালেকশন করে করতে পারবেন বাচ্চা কাচ্চা, এই আর কি। নটটা ডাকলো না কেন?
ডাকলো না। আর ওর ওই ভাইটা মনে ডাকতে পারে।
হ্যাঁ ডাকে না, এ হালা একটু হারামি বেশি, ওই তো হারামি বেশি, এই কারণে ডাকাডাকি করতে চাইতেছে না, ঠিক আছে? ওকে কই আইলাম না আইলাম, যাক তাও একটু ডাকতেছে এখন। তো এই আর কি। এটা চার নাম্বার পেয়ার না?
হুম
চার নাম্বার পেয়ার দেখেন, মাদিটার সাথে পেয়ারিংটা মিলিয়ে দিছি। কোনো কবুতরে যদি ডিম বাচ্চা প্রবলেম হয় সেক্ষেত্রে আমি আসি, কোনো সমস্যা নেই, কারণ আমি একদিন দুদিনের লেগা না, আল্লাহ যদি বাচ্চা সব সময়ের জন্য এ পর্যন্ত আসি। এই এই ব্লেম কেউ দিতে পারেনি আজ পর্যন্ত, আর দিতে পারবেও না ইনশাল্লাহ, ঠিক আছে? আমরা নেক্সট কবুতরগুলো দেখাচ্ছি এখন।
হুম
কাজ করা ওই কবুতরের ভাই, এই যেটাও ওরা তিনোটা ভাই আছে আমার কাছে, দেখেন আমি দেখাইতাছি, এটা তিনোটা ভাই আমার কাছে আছে। এগুলো কবুতর ভাই মারাত্মক ডেঞ্জারাস কবুতর। যদি এই ফ্যামিলিটা কেউ একবারে নিতে চান তাদের জন্য আমি একটা সুন্দর একটা অফারও দিব, সমস্যা নাই। আমি একসাথে দেখাই আগে কবুতরগুলা। হ্যাঁ এই দেখেন মাদি, এটা এটা আবার একটু কালা গলা স্টাইলের মাদি, নাকের পশম পড়ে গেছে। এই যে দেখেন নর, ঠিক আছে? এটা হচ্ছে পেয়ারিং, এটা হচ্ছে পাঁচ নাম্বার পেয়ার।
হ্যাঁ।
কাজ করার ফ্যামিলি আমি দেখাইতেছি এখন এক এক করে সবাই, দাঁড়ান আমি মাদিগুলো তো দেখাই দিছি সাথে করে, এখন শুধু নরগুলো দেখামু। ওগো ফ্যামিলির যদি কবুতরগুলো আপনারা নিতে চান একটা অফার দিয়ে আমি বিক্রি করে দিব সব একজনের কাছে। ভালো এক কোয়ালিটির কবুতর সব একজনে পাল পারলে আমি মনে করি ভালো হয় আমার মতে, ঠিক আছে? আমি এখন ওদের ফ্যামিলিটাকে দেখাই। এই যে নর তিনটা দেখাইতেছি, এগুলো আগে আমি ভিডিওতে দেখাইলাম, যেগুলো আপনারা দেখলেন, এরা হচ্ছে মূল রক্ত, এরা এদের জেনারেশনটা হলো মূল আজকের এই ভিডিওতে। তো মাদিগুলো তো দেখাই দিছি ভিডিওতে, দেখছেনই। যদি কেউ নিতে চান এই কবুতরগুলো একসাথে নিলে আমি আশা করি খুব ভালো আর কি, যে দাম দামের মধ্যে এই কবুতরগুলো খুবই ভালো হইব, ঠিক আছে? সব মাদিগুলো একসাথে নিয়ে নিলে আমার মধ্যে ভালো, কারণ আমার কাছে কবুতর কিন্তু ভিডিওগুলো থাকবে না কোনোটাই, এটা আমিও জানি আপনারাও জানেন। অনেকে আমার সাথে রাগ করেন, হয়তো বা ভিডিও আধা ঘন্টা দশ এক ঘন্টার মধ্যে ফোন দিয়ে পান না অনেক কবুতর, বা ফোন ভাই আপনি কি মজা লেগে ভিডিও ছাড়েন, কবুতর ফোন দিলে কই কন্যা সেল হয়ে গেছে। কিন্তু ভাই সেল হয়ে গেলে আমি কী করব, আমি তো সবই দিই ভিডিও সেল করার জন্য। এখন যদি সেল হয়ে যায় সেক্ষেত্রে তো ভাই কিছু করার থাকে না। আর যে আগে টাকা কনফার্ম করে আমি তাকেই কবুতরগুলো দিই, ঠিক আছে? ওই সম্পর্কের খাতিরে অনেক করছি অনেকের সাথে, অনেকের অনেক আর কি সম্মান রাখছি, সম্মান রেখে দেখি নিজেরই লস, নিজের বাস। তো এই আর কি এখন সিস্টেম একটাই, খাতির আপনার সাথে আমার আছে, ভালো ভালোবাসার সম্পর্ক সব আছে, কিন্তু কথা একটাই আমার, আপনি আগে টাকা কনফার্ম করলে আপনি কবুতর পাবেন, আর যদি না করেন সেক্ষেত্রে যে করবে তা সে পাবে, ঠিক আছে? এখন আপনি আমার উপরে রাগ করেন যাই করেন, কারণ আমি নিজের লস অনেক করছি, আর করতে রাজি না। Thank you. এই ভিডিওতে এখন একটা কবুতর দেখাবো, কবুতরটার কালার জানি না কার কাছে ভালো লাগবো, কিন্তু এই কবুতরটা আমি আশা করি আর কি যেই নিব হয়তো বা সে কবুতর আর কি চীনা বুঝাই নেওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? চীনা বুঝা কবুতরটা নেওয়ার সম্ভাবনা লোকই বেশি। দেখছেন কবুতরটা এরম করস কেন, মুখটা অফ কর বেটা। মানুষ তো মনে করবো আমি মনে হয় টিপ দেওয়ার মুখ খুলে রাখছি। দেখেন ও কিন্তু এরকমই, স্টাইলটা এরকম, এটা জেনুইন হারাম হারামি কবুতর, ঠিক আছে? এই দেখেন কবুতর দেখেন, দেখছেন ওর গেটআপই আলাদা ভাই, ওই স্টাইলটা অন্যরকম কবুতরটা। ও যে ও যে হারামি, ওর স্টাইল দেখলে বোঝা যায়। এসব কবুতর পা ফালা যায় কবুতর না, মানুষের বাসা বাড়িতে। এই যে মাদি দেখেন, এটা রানিং পাল্লা করা কবুতর, রানিং। একটা ফল্টের কারণে কবুতরটা ওই যে সেল করে দিল আমার কাছে এক ভাই, আমার এক ভাই বারাদার, ঠিক আছে? সেটা হচ্ছে ও আইসা বিল্ডিংয়ে বসে, এই ওর সমস্যা, ঠিক আছে? রানিং পাল্লা পাল্লা খাইতেছে এই রানিং এখনই, গতকালকে ও লাস্ট পাল্লা খাইছে। এই দেখেন, এটা আমি আমার মতো করে পেয়ার দিলাম। ওটা মাদি কবুতর, আপনারা আবার কেউ ভাইবেন না যেটা নর কবুতর, পরেরটা যেটা ছাড়ছি এরা কেউ কারো দেখে নেই এর আগে। আর মাদিটা মুস্তিতেও নাই, রানিং উঠতেছে, বুঝতেই তো পারতেছেন। রানিং উড়া থাকলে কবুতর তো আপনার মুস্তি করতে চায় না, এই কারণে একটু ফেড আপ এই আর কি। কিন্তু মাদি কবুতর একশোতে একশো। হ্যাঁ, নর মাদি দেখেন আমি দেখাই দিলাম, এটা কনফার্ম কবুতর। এই জোড়াটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নটটা অনেক পুরানা জাতের একটা কবুতর, পুরানা, প্রচুর পুরানা কবুতরের লাইন। হ্যাঁ, আর মাদিটা ইয়াং কবুতরই আর কি, নতুন জাতের কবুতরই, কিন্তু অনেক ভালো আর কি, পাল্লা করার মতো কবুতর। এটা নিজে প্রুভেন কবুতর, ঠিক আছে? এটা ছয় নাম্বার পেয়ার ছিল না, এটা ছিল ছয় নাম্বার পেয়ারই।
ও
সর্বশেষ এই ভিডিওর লাস্ট আকর্ষণ একটা মাদি কবুতর। ভিডিওটা কয় মিনিট হয়েছে?
এগারো মিনিট, বারো মিনিট হয়ে গেছে গা।
এগারো মিনিট। আচ্ছা, আমরা শর্টে শর্টেই শেষ করে দিই, বেশি বড় দরকার নেই ভিডিও। এই যে লাস্ট একটা সুন্দর কবুতর আছে দেখেন, মাদি, সিঙ্গেল একটা মাদি কবুতর আছে। হ্যাঁ দেখেন, পাত্তি, জাতির পাত্তি, কিন্তু কোয়ালিটি ভালো, ভালো লাগছে, আমি এই কারণে কবুতরটা নিছি। এগুলোতে আহামরি যে একবারে অনেক কিছু হয়ে যাবে এরকম কিছুই না, এগুলো জাস্ট মার্কেট চাহিদার কবুতর, আমার কাছে পাইছি জাস্ট নিয়ে নিয়ে আসছি। একটু ক্লোজ থেকে দেখাও কবুতরটা, ক্লোজলি দেখাও। হ্যাঁ, এই দেখেন কবুতরটা, দেখছেন মাদিটা খুবই রানিং। আমি একটা নর সাইডটা দেখাই এর সাথে, এক মিনিট। আমার অনেকে মনে করবো হয়তো নর না মাদি বোঝা যায় না। আমি প্রত্যেকটা কবুতরের এই যে নর মাদি একসাথে দিয়ে দেখাই কেন, কারণ একটা সুন্দর সৌন্দর্যের ব্যাপার থাকে। এই শালা তো পুরো হিরো, ওর স্টাইলটাই আলাদা, ঠিক আছে? দেখেন পুরো চাপা জোড়া আর কি, নর সেরকম ছাতা, মাদিও পুরা সেরকম মাদি, ঠিক আছে? তো যাক, আজকের এই ভিডিওতে অনেক অনেক কবুতর দেখাইছি। যদি কারো লাগে কোনো কবুতর, আমি একেবারে অল্প রেঞ্জের মধ্যে কবুতর বিক্রি করি, আপনারা জানেন। আমি কিনিও কমে, বিক্রি করিও কমে, ঠিক আছে? কেননা এর মধ্যে সামান্য কিছু প্রফিট থাকে, এটা আমার পরিশ্রম, ঠিক আছে? আর আমি যে লাইনে হাঁটা চলা করি, দৌড়াদৌড়ি করি, সময় দিই, এটার কারণে। এছাড়া আমার এই কবুতর বিক্রি করার কোনো উদ্দেশ্য নাই, এই এটাই জাস্ট। তো আরেকটা কথা সেটা হচ্ছে, আগামী যে টুর্নামেন্ট, আপনারা জানেন যে আগামী যে টুর্নামেন্ট আসতেছে কালারিংয়ে আমাদের উনত্রিশ তারিখে, যারা যারা পার্টিসিপেট করতে চাচ্ছেন আমার কাছের দূরের যারা যারাই হন দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, কেননা খুব সময় একটা বেশি নাই। হ্যাঁ, আমরা বলে দিছিলাম কোন রোডটা, ধোরের রোড, আমি আবারও বলতেছি ধোরের রোড, বেরিবাদের রোডটা। তো thank you, ধন্যবাদ। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।